আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। অনেক দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটি করতে বাধ্য হলাম। অবশ্যই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, আপনাদেরকে আমার পেজে যারা আমার এলাকায় যারা বড় ভাইরা ছোট ভাইরা আছে, আত্মীয় স্বজন সবাই আমার পেজের সাথে ফেসবুকের সাথে কানেক্ট আছে। তো সবাই আমাকে প্রশ্ন করতেছিল আজকে কয়েকটি মাস ধরে যে আমি সৌদি আরবে আসার পরে কোনো কাজ পাই নাই, আমার আকামা হয় নাই, বা কে আমাকে আনছে। আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছি, তো বিস্তারিত শুনেন।
আমি বর্তমানে আভা এয়ারপোর্টে আছি, বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিছি। আপনারা অনেকে জানেন যে আমার আকামা হয় নাই, এবং কি আমি যে কাজ চাইছিলাম আমি ওই কাজও পাই নাই আকামার কারণে। তো আমি বাধ্য হইয়া আমি দেশে ফিরে চাইতেছি, দেশে চলে যাচ্ছি। এই জন্য আজকে আমার ফ্লাইট 24 তারিখ, এয়ারপোর্টে এসে বসছি। তো এয়ারপোর্টে আসার পরে এখানে আরো একটা ঘটনা ঘটে গেছে। আমি আসলে জানতাম না বা আমাকে টিকিট এজেন্সি বলে নাই। এই সৌদি আরবে বাটপার ছাড়া ভাই ভালো মানুষ নাই। আমি ভালো মানুষ দেখি না। যদি হাতে গোনা 100 জনের মধ্যে 2 জন লোক ভালো পাওয়া যায়। টিকিট এজেন্সি আমাকে বলে নাই যে কার্টুন অ্যালাউ না। যদি কার্টুন নেওয়া হয় তাহলে কার্টুনের জন্য আলাদা টাকা দিতে হবে এয়ারপোর্টে। কিন্তু এয়ারপোর্টে আসার পরে যখন কার্টুন বুকিং দিছি, পাসপোর্ট টিকিট চেকিং করছে, চেকিং করার পরে কার্টুন যখন বুকিং হয়েছে, বুকিং হওয়ার পরে কাউন্টার থেকে আমারে বলতেছে যে 230 রিয়াল দেওয়ার জন্য। আমি 230 রিয়াল দিয়ে আমি এখন ইমিগ্রেশনের ভিতরে আছি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর এই ভিডিওটা আমি ইনশাল্লাহ দুবাই যখন যাবো, দুবাই এয়ারপোর্টে, তখন ওয়াইফাই কানেক্ট করলে ওইখান থেকে আমি আপলোড দিব।
كمامتك أولا ثم قم بمساعدة الآخرين.
Your life jacket is stored under your seat. When instructed.
مسافرينا الكرام، أسعد الله أوقاتكم بكل خير. اسمي عدنان ويرافقني اليوم جويس أميت ومشرف الطاقم. You can find the Sky Cafe menu in your seat pocket. Payment can be made by card or cash. For your entertainment, enjoy our complimentary SkyTime in-flight service by connecting to the SkyTime network on your device while in airplane mode.